যে কোনো ফাঙ্গাল ইনফেকশান, দাঁত হাজা চুলকানির জন্য অনেকেই আমাকে কমেন্ট করে জানিয়েছেন। আজকে আমি নিয়ে চলে এসেছি একটি ঘরোয়া টোটকা, যা একবার ব্যবহার করলে আপনারা ভালো রেজাল্ট পেয়ে যাবেন। আসলে এই ঘরোয়া টোটকাগুলো ধীর গতিতে কাজ করলে এগুলো কিন্তু একেবারে দাঁত হাজা চুলকানি গোড়া থেকে ভালো করে দিবে। অনেকেই অনেক দিন ধরে অনেক রকমের মেডিসিন খাচ্ছেন, মলম ব্যবহার করছেন, কিন্তু কোনো কিছুতেই কোনো ফল পাচ্ছে না। তো এই ঘরোয়া টোটকাগুলো কিন্তু সত্যি অনেক উপকারী। আমি আমার চ্যানেল বা পেজে এছাড়াও অনেক ধরনের ভিডিও আপলোড করেছি, অনেকে অনেক উপকৃত হয়েছেন। আসলে দাঁত হাজা চুলকানির জন্য কয়েকটি উপাদান আমাদের অনেক উপকারী, যেগুলো ব্যবহার করলে একেবারে ভিতর থেকে দাঁত চুলকানি ভালো হয়ে যায়। বিশেষ করে করলার জুস, করলার জুস যদি নিয়মিত পান করা হয় তাহলে কিন্তু ভিতর থেকে দাঁত চুলকানি ভালো হয়ে যায়। এছাড়াও করলার যে সবুজ অংশটা রয়েছে সেটা আমরা যদি পেস্ট করে কর্পূরের সঙ্গে দাঁত চুলকানির জায়গায় লাগিয়ে দেই তাহলেও কিন্তু দ্রুত ফলাফল পাওয়া যায়। এছাড়াও কিন্তু নিম পাতা এই দাঁত চুলকানির জন্য অনেক উপকারী। এখানে আমরা অ্যালোভেরা দেখতে পাচ্ছি, অ্যালোভেরাটাও কিন্তু অনেক উপকারী। অ্যালোভেরার প্রস্তুত প্রণালীটি আমি বলে দিচ্ছি। এখানে আমি গাছের অ্যালোভেরা জেলটা নিয়ে নিয়েছি। আপনাদের বাসায় যদি অ্যালোভেরা না থাকে তাহলে কেনা যে জেলটা পাওয়া যায় সেটাও এখানে ব্যবহার করা যাবে। অবশ্যই অ্যালোভেরার যে কষটা থাকে সেটা ফেলে দিতে হবে, তাছাড়া কিন্তু এটা অনেক ক্ষতি করবে। প্রথমত অ্যালোভেরা জেলটা খুব ভালোভাবে বের করে নিতে হবে। এরপরে আমাদের বাসায় কয়েকটি উপাদান থাকে, সেই উপাদানগুলো নিয়ে নিতে হবে। এর সঙ্গে আমাদেরকে খাঁটি যে হলুদ রয়েছে সেই হলুদ গুঁড়োটা মিক্সড করতে হবে। যদি হলুদ গুঁড়োর মধ্যে কোনো ভেজাল থাকে তাহলে হবে না। আপনারা যদি কাঁচা হলুদ পান সেই কাঁচা হলুদটাও পেস্ট করে এর সঙ্গে দিতে পারেন। এছাড়াও অ্যালোভেরার যে অংশটা রয়েছে দাঁত বা চুলকানির জায়গায় এভাবে করে একটু করে প্রলেপ আকারে লাগিয়ে দিলেও হবে। তো অ্যালোভেরা জেল আর কাঁচা হলুদ আর হচ্ছে নারিকেলের তেল, এই তিনটা উপাদান আপনাকে ভালো করে মানে পেস্ট করে নিতে হবে একেবারে মিহি করে। তারপরে দিনে দুই থেকে তিনবার করে যে দাঁত চুলকানি হয়েছে সেই জায়গায় লাগাতে হবে। আপনারা মাত্র এক সপ্তাহ ব্যবহার করে দেখবেন এতটা ভালো রেজাল্ট পাবেন যে কল্পনাই করতে পারবেন না। অবশ্যই রেগুলারিটি মেনটেন করতে হবে, সময় বুঝে তিনবার করে অবশ্যই লাগাতে হবে। এভাবে যদি আপনারা নিয়মিত ব্যবহার করেন তাহলে আপনাদের দাঁত চুলকানি গোড়া থেকে একেবারে ভালো হয়ে যাবে, এটা একেবারে পরীক্ষিত। আর আমার চ্যানেল বা পেজে এ ধরনের আরও অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। যে কোনো একটা উপায় ব্যবহার করলেই কিন্তু অনেক উপকার পাওয়া যায়। তো এই অ্যালোভেরা জেলটা কিন্তু দাঁত চুলকানির জন্য অনেক উপকারী। এছাড়াও নারিকেল তেল, কাঁচা হলুদ, নিম পাতা, আপনারা যদি নিম পাতা